হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে কি শেয়ার করছি দেখো। আজকে শেয়ার করছি তোমাদের সাথে লাউ শাকের ঝোল বড়া। এর আগে কিন্তু একটা এরকম ধরনের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ওটা ছিল ঝিঙ্গে ঝোল বড়া। তা বন্ধুরা দেখো, পুরো ভিডিওটা দেখো, একদম অল্প তেল মশলা দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি এই রেসিপিটা। খুব টেস্টি, গরম ভাতে দারুণ লাগে। তার জন্য কি কি নিয়েছি দেখো, নিয়েছি সিম, আলু, বেগুন আর গাজর। এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর লাউ শাকটাকে ভালো মতন বেছে ধুয়ে কেটে নিয়েছি। আর এরকম দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, এর মধ্যে বেশি তেল লঙ্কা দেবো না, বেশি ঝাল ঝালও হবে না, এটা একটা শুক্তোর মতো টাইপের হবে। একদম হালকা তেল মশলা, অল্প তেল মশলা দিয়ে এরকম ধরনের একটা রেসিপি দারুণ লাগে। তার সাথে দেখো ডালের বড়া করব, তার জন্য ডাল ভিজিয়ে নিয়েছিলাম আমি। তা ডালটাকে এখন আমি মিক্সচার মেশিনে পেস্ট করে নেব। এর মধ্যে একটু লঙ্কা, একটু আদা দিয়ে ডালটাকে পেস্ট করব, তাহলে ভালো লাগবে খেতে সে ডালের বড়াটা। তা ঠিক এরকমভাবেই সবজিগুলো লম্বা লম্বা করে কেটে নিলেই সবজিটা মানে এটা ভালো লাগবে, তরকারিটা দেখতে ভালো লাগবে। এবার ডালটাকে পেস্ট করে নেব।
দুটো লঙ্কা দিয়ে দেবো, কারণ তাহলে বড়াটা খেতে টেস্ট লাগবে। যেহেতু তেলে ভাজবো না, আমি একবারে দিয়ে দেবো ঝোলের মধ্যে, তার জন্য এই বড়াটার মধ্যে দুটো লঙ্কা দিয়ে দেবো, একটু আদা দেবো, একটু লবণ দেবো। হয়ে গেছে আমার ডালটা বাটা, দেখো পেস্ট করা হয়ে গেছে, দেখো সুন্দর কিন্তু পেস্ট হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটিতে নিয়ে নেব। হলুদ
একদম অল্প একটু মিষ্টি দিয়েছি শুধু টেস্টের জন্য।
আছে, আমি আর একটু লবণ দিয়ে দিলাম, মাখিয়ে রাখবো। সামান্য একটুখানি আটা দেবো, কেন তাহলে বড়াটা ঝোলের মধ্যে দিলে গলে গলে যাবে না। একটু আটাটা দিলে কি তোমার বড়াগুলো সুন্দর শক্ত হয়ে থাকবে। চালের গুঁড়ো বলো, বেসন ময়দা বলো, বেসন বলো, সবই দেওয়া যায়। তা আমার ঘরে যেহেতু চালের গুঁড়ো ছিল না, আমি ওই জন্য একটু আটা দিয়ে দিয়েছি। আর আটাটা দিলে তোমার বড়াগুলো বেশ সুন্দর শক্ত শক্ত হয়ে থাকে, গলে যাবে না। আর নাহলে শুধু ডাল হলে একটু গলে গলে আসে, এটাতে গলে গলে যাবে না। এরকম করে কিন্তু বড়াটা খেতে দারুণ লাগে। ঝোলের মধ্যে শুধু বড়াটা না, এটা তেলে ভাজা না তো, শুধু ঝোলের মধ্যেই হবে এই বড়াটা, কিন্তু খেতে এত স্বাদ লাগে বড়াটা খেতে, কি বলবো। আমি এর আগে আর একটা রেসিপি দিয়েছিলাম, ওটা হলো তোমার ঝিঙ্গে জল বড়া, আর এটা হচ্ছে লাউ শাক জল বড়া। এটা কিন্তু দারুণ টেস্টি একটা, এটা তোমার হেলদি খাবার, এটা তেল মশলা খুব কম। তোমরা দেখো পুরো ভিডিওটা।
দেখো বন্ধুরা, একদম অল্প রিফাইন তেল দিয়েছি, আর দেবো একটু পাঁচ ফোড়ন। একে সবজিগুলো দিয়ে দেবো। এই আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর দেবো তোমার একটু জিরের গুঁড়ো শুধু, আর কিছুই দেবো না। হলুদ আর একটু লবণ। আলুটাকে একটু ভাজা ভাজা করবো। গাজর, গাজরটাকে দিয়েও একটু নাড়াচাড়া করে দেবো। এর মধ্যে দিচ্ছি একটু জিরের গুঁড়ো। আমি কিন্তু কোনো লঙ্ শুকনো লঙ্কা দেবো না, শুকনো লঙ্কা গুঁড়ো বা কাশ্মীর লঙ্কা গুঁড়ো কিছু দেবো না, শুধু এই দুটো কাঁচা লঙ্কা দিয়েই রান্না হবে। আমার জিরের গুঁড়োটা দেওয়া হয়ে গেছে। জিরে গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা দিয়ে এবার আমি দেবো বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে দিলাম। এবার ভালো মতো এটাকে নাড়াচাড়া দিয়ে তারপর আমি লাউ শাকটা দিয়ে বেশি করে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। লবণ তো দিতে হবে, তখন আমি অল্প লবণ যেহেতু দিয়েছি, এখন একটু অল্প লবণ দিয়ে দিলাম।
অল্প একটু মিষ্টি, আর নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, তাই একটু মিষ্টি দিয়ে দিলাম। আর দেবো একটু, আর একটু লবণ দিয়ে দেবো। লবণটা তো একটু আলু ভাজার সাথে দেওয়া আছে, তার জন্য লবণটা একটু বুঝে দিতে হবে। একটু দেবো হলুদ, আর একটু হলুদ দিয়ে দেবো। ভালো মতন এবারটাকে কষাবো। খুব ভালো করে কষিয়েছি।
লাউ শাকটা, এই লাউ শাক যদি টাটকা হতো আরও বেশি ভালো হতো, যেহেতু আমরা বাজার থেকে আনতে হয়, আমাদের তো আর লাউ শাক গাছ নেই। কিন্তু যাদের লাউ শাক গাছ আছে তারা এরকমভাবে এটা করে খেয়েও দেখো, দারুণ টেস্টি খাবার কিন্তু এটা একটা। গরম ভাতে এরকম ধরনের একটা লাউ শাকের মানে বড়া দিয়ে ঝোল, যে কী টেস্টি খাবার।
এটার নাম হচ্ছে লাউ শাক ঝোল বড়া। ঝোল হবে, একটু জলটা একটু বেশি পড়বে। দেখো এরকমভাবে ঝোলটা দিয়েছি। এবার ঝোলটা যখন টকবক করে ফুটে উঠবে, এগুলো হাফ যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি বড়াটা দেবো। তা বন্ধুরা এবার আমি এটা ঢেকে দেবো। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের রেসিপিটা কীরকম লেগেছে। আর এটা অল্প তেল মশলা এরকম ধরনের একটা রেসিপি সত্যিই খুব ভালো লাগে। যারা নাকি তেল মশলা কম খাও তারা কিন্তু অবশ্যই এরকমভাবে একটা রেসিপি করে খাও, খেয়ে দেখো সত্যি খুব টেস্টি। গরম হাতে এরকম ধরনের একটা লাউ শাক জল বড়া দারুণ টেস্টি খাবার।
এবার আমি এটা ঢেকে দিচ্ছি।
দেখবো একটু যদি সিদ্ধ হয়ে থাকে তারপরে আমি বড়াগুলো দিয়ে দেবো। হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে সব। এবার আমি এক এক করে বড়াগুলো দেবো। এক এক আমি দিয়ে দিচ্ছি। বড়াগুলো সব দেওয়া হয়ে গেছে। এখন নাড়া দিলেই তোমার বড়াগুলো সব ভেঙে যাবে, তার জন্য এখন নাড়বো না, এখন ঢেকে দিচ্ছি। ঢাকা দেওয়ার পরেই না বড়াগুলো সব শক্ত হয়ে যাবে, তখন একটু নেড়ে দেবো। চলো দেখি বড়াটা শক্ত হয়েছে কি না। হ্যাঁ বন্ধুরা দেখো শক্ত হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে নাড়বো, নেড়ে দিলেই আস্তে আস্তে করে এবার আর একটু ফুটে গেলে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা দারুণ কিন্তু গন্ধটা যা সুন্দর বেরিয়েছে না বন্ধুরা, অসাধারণ।
লাউ শাকের ঝোল বড়া দারুণ রেসিপি।
দেখো একটা বড়াও কিন্তু ভাঙবে না।
এবার ধনে পাতা দিয়ে ঝোলটাকে নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা এরকমভাবেই আমার পাশে থেকেও, এরকমভাবেই আমরা পাশে থেকে আমাকে একটু সহযোগিতা করো। তোমাদের কি বলবো, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে আমার এই ভিডিওটা দেখার জন্য। আর আমি যদি বন্ধু হয়ে না থাকি, একটু বন্ধু করে রাখো। Tata, bye bye.